ইলিশ মাছ দিয়ে অন্য কিছু রান্না হুম ভাবাই যায় না। ইলিশ মাছ দিয়েও অন্য কিছু রান্না হয়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি নিয়ে চলেছি নতুন একটা রেসিপি, যেটা হচ্ছে রাঁধুনি আর জিরে বাটা দিয়ে ইলিশের ঝোল। তো আমি মাছগুলোতে প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি দিচ্ছি মাছে বেগুন। এই তো বেগুনে আমি নুন হলুদ ভালোভাবে মালিশ করে দিলাম। এবার দিয়ে দিয়েছি কড়াইতে তেল, বেগুনটাকে ঠিক এইভাবেই ভেজে নেব। আচ্ছা, মাছগুলোকেও চলো তাহলে একটু হালকা করে ভেজে নেওয়া যাক। মাছগুলো কিন্তু একদম হালকা করেই ভেজেছি, জাস্ট এপিট ওপিট একটু ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। আচ্ছা, রাঁধুনি ফোড়নের পরই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, মানে থেতো করে রাখা। তোমরা যেরকম ঝাল পছন্দ করো ওরমই দিও কিন্তু বাবা। তারপরে দিয়েছি জিরে আর রাঁধুনি বাটা। একটু নাড়াচাড়ার পর দিয়ে দিলাম হলুদ আর নুন। হলুদ নুন দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি সেই লঙ্কা ধোয়া জলটা। আহা, কি ঝাল রে বাবা। তারপরেই দিয়েছি পরিমাণ মতো জল, যে যেরকম ঝোল পছন্দ করো সেরকমই দিও জল। ভাজা মাছগুলো দিয়ে একটু দিয়েছি ফুটতে। মাছের এক সাইডে যেমন ঝোলটা একটু ভালোভাবে ঢুকে যাবে, তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি অপর সাইডটাও ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, যাতে দুদিকে সেমভাবে ঝোলটা ঢোকে। তারপরে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছিলাম। বেগুনগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, যাতে বেগুনগুলো মাছটা ভালোভাবে ফুটে উঠুক আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। এই তো রেডি
রাঁধুনি আর জিরে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখে বলো কেমন লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা একবার ট্রাই করতে পারো। টাটা।